আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার ছেলেটা দেখেন মার্বেল খেলতেছে। আজকে তার জন্মদিন, আজকে আটই নভেম্বর, আজকে তার জন্মদিন। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। মার্বেল খেলতে পারে না, অথচ চেষ্টা করতেছে। মার্বেলটা হচ্ছে আমাদের শৈশবের স্মৃতি।
দেখি কি টুকা দাও দেখি। ও সুন্দর খেলতে পারে তো। ওয়াও,
আমার মার্বেল বলগুলো পছন্দ নেই।
তোমার মার্বেল বল বাসায় অনেকগুলো আছে আব্বু।
আমি নিয়ে যাবো বল।
আচ্ছা
নানু বাড়ি নিয়ে যাবো আমি। আর আমার ম্যাজিক বল নিয়ে যাবো দাদু বাড়ি।
আচ্ছা, ম্যাজিক বল নিয়ে যাই।
বড় বল কর। আমি আজকে একটা বল বড় বল।
ওই যে ত্বহা ওর বল নিয়ে আসতেছে, আমি বললাম ওখান থেকে বলটা নিয়ে চলে আসো, বল নিয়ে আসতেছে। ওকে মাটি মাটির ভিতরে খেলতে দিছি, মাটিতে খালি পায়ে খেলতেছে, আর ওকে কোনো বাধা দিচ্ছি না। ছোট সময় একটু একটু বাধা দিয়েছিলাম যে মাটিতে খেলো না, কেননা তখন হচ্ছে এক দুই বছর বয়স ছিল, ঠান্ডা, আমার ছেলে প্রচণ্ড ঠান্ডা ছিল, প্লাস একটুতে অসুস্থ হয়ে যেত। মাশাআল্লাহ এখন অনেকটা ভালো আছে, সুস্থ আছে। এখন ওকে মাটির সাথে খেলতে দেয়। আর হচ্ছে এই হচ্ছে আমার ভাসুরের ছেলে আর ত্বহা। ত্বহা তো এক মিনিটও আফিফকে ছাড়া থাকে না। এই যে আপনাদের ভাইয়া দেখেন কি করতেছে, মানে লাউ গাছের মাচা দিচ্ছে, লাউ গাছ উঠবে, শীতের সিজন তো এখন, শীতের সবজি টবজি লাগাইছে আমার শাশুড়ি, ওগুলোর জন্য মাচা দিয়ে দিচ্ছে, যাতে হচ্ছে মাচাতে ওই লাউ গাছটা উঠতে পারে। আর ও চলে যাব, চলে যাবে আজকে। এই যে আমার দেবর, ছোট দেবর, ছোট সাহেব কোথায় জানি যাবে, সে সেজে গুজে মানে যাচ্ছে কোথায় জানি। আর এই হচ্ছে আমাদের পিচ্চি বুড়ি, মানে ফাতেমা, আমার ভাসুরের মেয়ে, মার্শাল্লাহ রসুন ছুলতেছে, ওর মা রসুন ছুলতেছিল, ওর সাথে রসুন ছুলতেছে। মানে টুকটুক করে এখন সব করার চেষ্টা করতেছে, মানে শেখার চেষ্টা করতেছে, মানে ও যা দেখে সব করার চেষ্টা করে। কথা বলতে পারে না এখনও, তো ওর হাঁটাটা শেখা হয়েছে, হাঁট মানে এক বছরের একটু বেশি বয়স। এই যে আমার ছেলে খেলতেছে, ও সারাদিন মাটি দিয়ে খেলতেছে। আচ্ছা খেলো, আমি কোনো সমস্যা না, বাধা দিচ্ছি না। আজকে তার জন্মদিন, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকে যেহেতু আটই নভেম্বর, আজকে আমার ছেলেটার জন্মদিন, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর এই ভিডিওটা আপলোড করতে করতে জানি না কবে দিতে পারবো, এর জন্য দেরি হয়ে যাবে। আর যেদিন দেখবেন ওই দিন অবশ্য অন্য তারিখ থাকবে।
এই যে ভাঙা বল, মার্বেল এগুলা নিয়ে খেলতেছে। মার্বেল হচ্ছে আফিফের কাছ থেকে নিয়েছিল, আবার হচ্ছে হারিয়ে ফেলছে, আবার কিনে দিয়েছি পাঁচ টাকার, আবার হারিয়ে ফেলছে। এখনও সেরকম বুঝে না যে কোনটা মানে কিভাবে খেলতে হবে। এখন শুধু সবে খেলাধুলা শিখতেছে, ছোট বাচ্চা। আর যে বুড়ি আইসা পড়ছে খেলার জন্য ওর সাথে। আর এই পিচ্চি হচ্ছে আমার ছেলেটা ধরে ধরে মারে, মানে ও এতটা মানে যখন জিদ উঠে তখন, যখন ত্বহা ওর হাত থেকে জিনিস নিয়ে যায় তখন হচ্ছে ও রাগ না সামলাইতে পারে, দেয় ওরে ধরে মার। আমি মাঝে মাঝে দেখে হাসি। সবাই হচ্ছে ওর জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে। দেখেন মাটি দিয়ে খেলতেছে। গ্রামের বাচ্চারা বলতেই মাটি ধুলা এগুলোর সাথে মিশে থাকে। দেখেন আপনাদের বললাম না মারামারি করে, দেখেন এই যে কীভাবে ধরে মারতেছে। আমি আবার ক্যামেরা ধরছি, ওর লজ্জা পাইছে যে ওর মারামারিটা একটু ভিডিও করতে চেয়েছিলাম। এই যে দেখেন, আর ত্বহা আবার খুব আদর করে, ত্বহা আবার ডাকে ফাতেমা ফাতেমা এরকম করে ডাকে। এই যে দেখেন ত্বহা আবার আদর করে, খুবই আদর করে। ত্বহা মারধর করে না, ত্বহা মনে হয় বুঝে যে ও ছোট মানুষ, এটা বুঝে। দেখেন এই যে যাইতেছে। ওরা সমবয়সী, মানে ফুফাতো জ্যাঠাতো ভাই বোনগুলা প্রায় একসাথেই সবাই বড় হবে। এই হচ্ছে আফিফ সাহেব। আফিফ সাহেব হচ্ছে এখানে খেলা করতেছিল। আর হচ্ছে যে গ্রামের দৃশ্য, পোলাপানারা সব বাইরে খেলতেছিল। গ্রামের দৃশ্যগুলো ছবি তুলে নিতেছিলাম, কারণ আমি এখন চলে যাচ্ছি, মানে গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। কাল আজকে রাত্রে আমি চলে যাব যশোর। আজকে এখান থেকে চলে যাইতেছি। ওই যে আমার শাশুড়ি, আর হচ্ছে এখানে হচ্ছে আমি, আমার যা, আর আফিফ, তারপরে হচ্ছে ফাতেমা, তারপরে আতিয়া, সবাই মিলে আমাকে আগাই দিতেছে, মানে ওই পর্যন্ত দিয়ে আসতেছে। যে আমি আফিফদের কাছ থেকে বিদায় টিদায় নিলাম। আফিফ অবশ্য আমাদের সাথে ওই মূল পর্যন্ত যাবে। আর হচ্ছে ভাবির কাছ থেকে বিদায় নিলাম। আতিয়া যাবে, আমার শাশুড়ি যাবে। সে আমার শাশুড়ি প্রতিবারই বরাবরের মতোই ওই পর্যন্ত যায়, আমাদের দিয়ে আসে। এই যে দেখেন ত্বহা আর ত্বহার বাবা যাচ্ছে। ত্বহা রাস্তায় ঘুমিয়ে গেছে, আর ছোটটাকে ওর বাবা ধরে আছে, ত্বহা মাঝখানে বসে আছে। আমি ভিডিও করতেছিলাম, ত্বহার বাবা বলতেছে ভিডিও করতেছো কে আবার? তারপরও ভিডিও করতেছিলাম যে ত্বহা ঘুমাই গেছে। রোদ পড়তেছে বড় দুপুরবেলা, এর জন্য রোদ পড়তেছে। আমাদের যাওয়ার কথা ছিল কালকে, কিন্তু আমরা ডিসিশন চেঞ্জ করেছি। চেঞ্জ করে আজকে রাতে যাওয়ার ডিসিশন নিয়েছি। কালকে ত্বহার বাবার জয়েন, এর জন্য আজকে রাত্রে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।